কোনো ধরনের রুটি বেলা ছাড়া কিভাবে আপনারা এমন মুচমুচে একটা রোল আপনারা ঘরে বসেই বানাতে পারবেন, তো সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই আমরা আটা নিয়ে নিব এবং নিব লবণ, পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব এবং এটার কনসিস্টেন্সিটা কেমন থাকবে সেটা আপনারা ভিডিওটা দেখে একটু বুঝে নেবেন। এই তো দেখেন আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এটা ঠিক এরকমটাই থাকবে, এর থেকে বেশি ঘন হলে সেটা বেশি মোটা হয়ে যাবে, পরে বেশি মচমচে হবে না। এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি শিটগুলো বানিয়ে নিচ্ছি। আমি প্রথমে টিস্যু দিয়ে তেলটা মুছে নিলাম। এরপর এভাবে করে সবগুলো শিট আমি ভেজে নেব। তারপর আমি আলুর পুরটা তৈরি করে নেব। প্রথমে তেল দিয়ে দিয়ে দেব কুচি করে রাখা আলু, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, তারপরে দিয়ে দেবো আদা রসুন বাটা। এবার এটা মিক্স করে ঢেকে রান্না করে নেব। এরপর যেমন এটা অর্ধেক রান্না হয়ে যাবে, তারপর দিয়ে দেব মুরগির মশলা গুঁড়া। এটা একটা মশলা পাওয়া যায় দোকানে, মুদি দোকানে এটা। তারপর এটা আরেকটু ঢেকে আরেকটু রান্না করে নেব। তারপর হয়ে যাবে আমাদের এটা ভেতরে পুরটা। এটা বেশি নরম করব না, তাহলে এটা খেতে ভালো লাগবে না, একটু শক্ত শক্ত থাকতেই নামিয়ে নিব। তারপর শিটগুলো ভেতরে পুরটা দিয়ে এভাবে করে আমরা রোল করে নিব এবং আরেকটু আটা গুলিয়ে নিয়ে ওই আটাটা দিয়ে আমরা সিল করে নেব। এটা আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপর এই রোলটা আমরা ডুবো তেলে ভেজে নেব এবং প্রথমে আমরা চুলার আঁচটা বাড়িয়ে দিব। যখন অনেক তেলটা অনেক গরম হয়ে যাবে, তারপর আমরা রোলগুলো একটা একটা করে ছেড়ে দেব। তারপর উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ মজার ক্রিস্পি potato রোল। এই রোলটা খেতে খুবই মজা, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপ দিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো মিস না হয়ে যায়। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।